মনে হচ্ছে আমি একটা চিড়িয়াখানার জানোয়ার, আর আমাকে এখানে বন্দি করে রাখা হয়েছে। সারাক্ষণ মানুষজন যেভাবে আমার দিকে তাকিয়ে থাকে, নিজেকে এলিয়েন মনে হয়। দিন রাত আমাকে নিয়ে যেভাবে টানাটানি হচ্ছে, দুদিন পর আমার হাত পা থাকবে না মনে হচ্ছে। হ্যালো ডাক্তার, কোথায় আপনি? আমি এইখানে আর থাকতে পারছি না, আমাকে বিদায় দেন এখন। এইখানে আমার উপর রীতিমতো টর্চার করা হচ্ছে। আমি শিশু নির্যাতনের মামলা করব। আমি ভেবেছিলাম আমিই একমাত্র পাপী, এখন দেখছি আরো দুইটা পাপী আছে এখানে। ব্রুম ব্রুম, আমার গাড়ি ফার্স্ট হবে। না, আমার টেডি পুলিশ, তোর গাড়ি ধরা খাইছে। তাহলে আমি বিমানে চড়বো। এদের খেলা দেখে নিজেকে এখন বাচ্চা বাচ্চা মনে হচ্ছে। এখানে আর থাকা যাবে না। এইখানে থাকা আমার পক্ষে আর সম্ভব না, আমাকে একটা কিছু করতেই হবে। আমাকে এখনই বের হতে হবে, না হলে আর সহ্য করা যাবে না।